আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে সরাসরি কোম্পানিতে যদি চাকরি নিয়ে বিদেশ যেতে চান, আপনার স্বপ্ন পূরণ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.
আগামী তিনে জুলাই সরাসরি দুবাই থেকে আরটিএ কোম্পানির ডেলিগেট আসছে আমাদের অফিসে। এই কোম্পানিতে দুই ধরনের কাজের সুযোগ রয়েছে। একটা হচ্ছে ফুড ডেলিভারি bike rider, যেখানে স্যালারি হবে ছাব্বিশশো দেরহাম, যা বাংলাদেশি প্রায় অষ্টাশি নব্বই হাজার টাকার কাছে। এছাড়াও এখানে থাকবে ওভারটাইমে পার ডেলিভারি সাড়ে সাত দেরহাম। আরেকটা কাজ হচ্ছে taxi driver, Dubai taxi taxi driver, যে কাজে আমরা দীর্ঘ চার বছর যাবৎ অসংখ্য ভাইকে পাঠিয়েছি যারা মাসে লাখ টাকার উপরে ইনকাম করে। এই কোম্পানিতে আপনার ফিক্সড স্যালারি থাকবে না, আপনি যা ইনকাম করবেন তার উপরে থার্টি সেভেন পার্সেন্ট কমিশন পাবেন। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে থাকবেন দুবাইতে নয়শো bike rider লাগবে এবং ট্যাক্সি ড্রাইভার লাগবে। এই নিউজ আপনি এখন টিভি, সময় টিভি, সমকাল, বাংলাদেশ প্রতিদিন, ভোরের কাগজ সহ অসংখ্য পেপার পত্রিকা এবং টিভি চ্যানেলগুলোতে দেখে থাকবেন। এই ডিমান্ডটি পেয়েছি আমরা সরাসরি মাননীয় মন্ত্রীর হাতে ডিমান্ডটি তুলে দিয়েছেন আরটিএ কোম্পানির অথরিটি। আপনি যদি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে চান, তাহলে তিন তারিখ বুধবার সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। ইন্টারভিউয়ের জন্য সাথে করে নিয়ে আসতে হবে আপনার মূল পাসপোর্ট, সাথে নিয়ে আসতে হবে আট কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার যদি কোনো প্রকার সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেটের কপি, যদি ড্রাইভিং লাইসেন্সের কপি থেকে থাকে সেই ড্রাইভিং লাইসেন্সের কপি। যদি এইগুলো না থাকে তাহলে এইগুলোর প্রয়োজন নেই। এই কাজের যোগ্যতা হচ্ছে বয়স হতে হবে একুশ থেকে উনপঞ্চাশ বছরের মধ্যে এবং ইংরেজি দেখে দেখে পড়ার যোগ্যতা থাকতে হবে। সুতরাং আর দেরি কেন, আপনি যদি লাখ টাকা বেতনের এই জব পেতে চান, ইনশাল্লাহ দেখা হবে তিন জুলাই বুধবার সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে সত্তর by D Panthapath, Dhaka, S S ভবনের চতুর্থ তলা। এসে লিফটের থ্রিতে চাপ দিলেই হবে এবং আসলেই আপনি পেয়ে যাবেন আমাদের V I C global R L two five five six.
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.